নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। এখন বাজে 6:30। আমার জালকে নিয়ে আসছি। উনি কখনোই দেখে নাই ভিক্টোরিয়া কলেজটা, উনি কালকে এসেই বলতেছিল, তাই আমি ওনাকে নিয়ে আসছি। বৃষ্টি পড়তেছে কিন্তু আমরা সাথে করে ছাতা নিয়ে আসছি। উনি চারপাশটা দেখতেছে আর জিজ্ঞাসা করতেছে ওইটা কোন ভবন, ওইটা কোন ভবন। আমিও তো সবগুলো জানি না। এই জায়গাটা এসে ওনার চোখটা আটকে গেল, উনি এখানেই অনেকক্ষণ দাঁড়াবে বলতেছে, ওনার এত ভালো লাগতেছে। আর আমি তখন বললাম যে হ্যাঁ, বঙ্গবন্ধুর বাড়ির পাশেই আমার বাড়ি, আমি গোপালগঞ্জ জেলার মেয়ে যেহেতু, তাই বঙ্গবন্ধুর সাথে আমার অ্যাটাচটা একটু অন্যরকম। আর এইখানে ঘুরতে ঘুরতে দেখতেছি এইখানে এই সিজনের যে ফুল গাছগুলো সেগুলো লাগানো হয়ে গেছে। কাউকেই না দেখতেছি না, কেউকে দেখলে আমি একটু বলতাম আমাকে কয়েকটা চারা দেন এই সিজনের যেগুলো। তো এখানে যে গাছগুলো লাগানো হয় সবগুলো এত সুন্দর হয়। আর এমনিতেও কলেজ ভার্সিটির গাছগুলোকে মেনটেন হয় অন্যরকম, দেখতেও অনেক ভালো লাগে। আর এইখানে এই জংলা ফুলটা ফুটে কি যে সুন্দর লাগে দেখতে।
গুড মর্নিং সবাইকে। সকালবেলায় ঝুম বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির মধ্যে তো ঘুরে আসলাম ভিক্টোরিয়া কলেজ থেকে, দিদিকে নিয়ে গেছি। উনি ভিক্টোরিয়া কলেজের ভিতরে কখনো ঢোকে না, তো প্রথমবার ঢুকলো। তো বাড়িতে আসছে, এখন আবার বৃষ্টি হইতেছে। তো মাঝখানে একটা কাজ করছি, স্যারের দিয়ে অনেকগুলো কচুরলতি তুলাইছি, অনেক কচুরলতি হয়েছে। কালকে যে শুটকি রান্না করছি তারা যা খাইছে, তাদের খাওয়ানোর উদ্দেশ্যে না, কারণ এরপর তো সারা সপ্তাহে তাকে নিয়ে পাবো না, তার জন্য তুলে রাখছি। আর এখন আমি খিচুড়ি রান্না করব, সেই প্রিপারেশন নিতেছি। কথা ছিল কালকে রাত্রে খিচুড়ি করব, রান্না করব, সেইটা আর করা হয় নাই। তো এখন খিচুড়িটা রান্না করব, খুব সাধারণভাবে রান্না করি।
আমার যে ভাসুর, ওনাকে আসলে ভাসুর বলা যায় না, বড় ভাইয়ের মতোই। তো উনি কালকে এসে বলছে খিচুড়ি খাওয়ার কথা, তার জন্য আমি পোলাও চাল আর 3 রকমের ডাল দিয়ে রান্না করব। আর এখানে আমার ভাজা মশলাটা শেষ হয়ে গেছিলো, তা আমি এটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ধনিয়া, জিরা, মৌরি, গরম মশলা মানে দারচিনি এবং এলাচ আর তেজপাতা, শুকনো মরিচ এটা একটু হালকা নেড়ে চেড়ে নিয়েছি, ওটা ব্লেন্ড করে ফেলবো। আর এখানে আমি আমার খিচুড়িটা বসাই দিতেছি। দিদি বলতেছে একটু সবজি দেওয়ার কথা, তাই আমি একটু বেশি বড় বড় করেই সবজিগুলো কাটছি। জিরা, তেজপাতা, শুকনো মরিচের ফোড়ন দিছি আর সবজিগুলো দিলাম। সবজির ভিতরে একটু কুমড়ো দিছি, আলু আর একটু বটবটি। যেহেতু প্রেশার কুকারে রান্না করব, সবজিগুলোকে একটু বড় বড় না দিলে এদের আর খুঁজে পাওয়া যায় না। আরও বড় দেওয়া উচিত ছিল, কিন্তু দিদি বুঝে নাই, কেটে ফেলছে। হলুদ আর লবণ দিয়ে ব্যাস ভালো করে একটু লাড়াচাড়া করে আমি জল দিয়ে দিলাম। আমি তেমন কোনো মশলা দিতে ভালো লাগে না আমার। ক্যাপসিকাম আর দিলাম গোটা মরিচ। দিদি ক্যাপসিকাম আমার যে হয়েছে ওইখানে দেখতে দেখতে ওখান থেকে একটা নিয়ে আসছে।
এখানে ছোট বাবু হচ্ছে সকাল 7টার মধ্যে একটা খাবার খায়, তা আমি তার জন্য একটু ব্রেড দিয়ে কলা দিয়ে একটা স্যান্ডউইচ করে দিছি, একটু চকলেটের প্রলেপ দিছি। এটা একেবারেই ওর কাছে অন্যরকম খাবার, সে কখনোই এই ধরনের খাবারগুলো খায় না। আর যখন এটা করতেছি জানেন, আমার ভাগ্নির কথা আমার সব থেকে বেশি মনে পড়তেছে। ওর কাছে হচ্ছে আমি সেরা স্যান্ডউইচ বানাইতে পারি, যেটা আমার খুবই কষ্ট লাগতেছে। আর এই তো আমার খিচুড়ি রেডি হয়ে গেছে। আমি 2টা সিটি দিছি, তাতেই একেবারে সব সিদ্ধ হয়ে গেছে। আর একটু ভাজা মশলা আর ঘি দিয়ে এটাকে একটু নামাইয়ে নেব, আর করবো একটু বড়া। তো দিদি আমার বাড়িতেই তেলাকুচুর শাক হয়েছে অনেক, ওইখান থেকে উনি বলতেছে আমি নিয়ে আসি, তুমি এখানে বড়া বানাইয়ে দাও। সবাই খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। সকালে যেহেতু হাঁটতে গেছিলাম সময়টা একটু বেশি লাগছে। এখানে বেসনগুলোই আনেছি, এই তো আর কয়েকটা চাল কুমড়োর ফুল আনছে, এগুলো দিয়ে করব।
আবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাহিরে অঝরে বৃষ্টি হইতেছে। খিচুড়ি রান্না করে মানে ভালোই করছি সবাই, মানে তখন হলো অল্প বৃষ্টি ছিল, রানবো কি রানবো না কনফিউশনে ছিলাম। যাই হোক রান্না হয়ে গেছে। বাহিরে বৃষ্টি আর ঘরের মধ্যে দিয়ে এরকম ভাবে তার টানাইয়া কাপড় চোপড় শুকাইতেছি, ফ্যান ছেড়ে দিছি। আর সবার কাছে যে এত ভালো লাগছে খিচুড়িটা, আমার জায়ে বলতেছে যে আমি কিন্তু দুপুরেও খিচুড়ি খাবো, আমার জন্য ভাত রান্না করার দরকার নাই। যাক ওনারা খাইয়ে তৃপ্তি পেয়েছে রে, আমার শান্তি। চারপাশটা এমনভাবে অন্ধকার হয়ে আসছে বলার মতো না। আমি আমার বৌদির সাথে একটু কথা বললাম, অনেক দিন হয়েছে বৌদির সাথে কথা বলা হয় না। বৌদি একটু অসুস্থ ছিল আর আমি আমার ঝামেলার জন্য কথা বলতে পারতেছিলাম না। এখন রান্না করে আসছি, বেজে গেছে 11টা। আমি এত দেরি করে কেউ আসলে রান্না বসাই না, আরও আগে রান্নাটা করি। তো এখন রান্না বসাবো, সাধারণ কিছু রান্না করবো। তারা হচ্ছে এত বেশি খিচুড়ি ভালো খাইছে, তারা বলতেছে দুপুরে না খাইলেও হবে, হালকা পাতলা কিছু খাইলেই হবে। তারপরে তাদের কথা মতোই পুঁই শাকের চচ্চড়ি রান্না করবো, কুমড়ো দিয়ে মাছ রান্না করব, টক রান্না করব, তারা যেভাবে বলছে সেভাবেই। আমার মনে হয় যে যেটা খেয়ে শান্তি পায় আমার সেটা দেওয়াই ভালো। আমি এখন রান্না বসাইতে আইছি। সকালে তো অনেকগুলো কচুরলতি উঠাইছি, এতক্ষণে মা আর দিদি হচ্ছে কচুরলতি বাছলো। তো মা বলতেছে আজকে কি আবার কচুরলতি রান্না করবো, কিন্তু আজকে আর কচুরলতি করবো না, একটু শুটকি আলাদা করে ওনাদের ভর্তা করে দেবো। এনারা হচ্ছে খুব পরিমাণে শুটকি পছন্দ করে, ওনারা মাংস পেঁয়াজ এত বেশি পছন্দ করে না, তাই আমি একটু শুটকির ভর্তা করবো ভাবছিলাম।
একদমই চাইতেছিল না আজকে লতি উঠাইতে, আমি এক কথা জোর করে তাকে দিয়ে উঠাইছি। উঠাইছে বিদায় না 3 দিন খাওয়া যাবে। দেখুন নিজের গাছের যেগুলো কোনো সার নেই এইগুলোকে, এটা খেতে যেমন ভালো লাগে তেমন একটা অন্যরকম তৃপ্তি নিজের উৎপাদন করা। এখানে আমি একটু আম আর একটু টক দিয়ে ব্লেন্ড করে নিছি। একটা দাদা আসছে, আর ওরা যেহেতু আছে দুপুরবেলা, ওদের জন্য এটা হালকা পাতলা, আর দিদির জন্য করব। এটা ম্যাঙ্গো শেকের মতোই করছি, কিন্তু টক দইয়ের পরিমাণটা বেশি।
একটা দারুণ কথা আপনারা শুনছেন কিনা জানি না, আমার যা দুধ খায় না, মানে দুধ আর ভাত খায় না, সে পায়েস খায়, দুধের তৈরি সব কিছু খায়, কিন্তু সে দুধ ভাত খায় না। এখন একটু ম্যাঙ্গো শেক করছি, এর মধ্যে একটু দুধ দিছি, তার জন্য তার খাইতে অসুবিধা। কিন্তু পায়েস রান্না করলে আবার খাবে, কোনো ব্যাপার না। খাইছেন? রান্না বান্না শেষ, আর একজন গেস্ট আসছে, ইয়া বড় একটা কাঁঠাল নিয়ে। ভালোই, দিদিরা নিয়ে আসছে দুইটা, আবার দাদা নিয়ে আসলো একটা, চলে যাবে। আমার মনে হয় ফুড ব্লগার হইলে ভালো হইতো, কারণ সব থেকে বেশি আমার এখানে খাওয়া দাওয়াটাই দেখা যায়।
মায়ের বাড়ির সবাই না শুটকি খুব পছন্দ করে, তাই এখানে আমি শুটকি মাছ দিয়ে আর কাঁঠালাঠি দিয়ে একটা ভর্তা করলাম। যদি ভালো হয়, সবার ভালো লাগে, আমি আপনাদের সাথে ওইটা শেয়ার করব। গন্ধটা দারুণ বের হয়েছে জানেন। যদি একটু আপনারা আমার আশপাশে কেউ থাকতেন অবশ্যই আমি বলতাম আসেন খেয়ে যান। আর এই শুটকির ভর্তাটা যখন করতেছি দিদির কথা আমার খুব মনে পড়তেছে।
নাতি এ হচ্ছে খুবই ভালো একটা ছেলে, এত ভদ্র ছেলে আমি দেখি নাই, মানে ওর প্রশংসা করলে কম হয়ে যাবে। কোনো কিছুই সে অতিরিক্ত কোনো কিছু না, মা এটা খাবো কিনা সব লিমিটেড। স্টুডেন্টও খুবই ভালো, মানে আমি এত ভালো ছেলে দেখিনি, এটা একেবারে সত্যি। কোনো রকম কোনো বিরক্ত কিচ্ছু নাই। আমার যে কী ভালো লাগছে, কিন্তু থাকলো তো না, কালকে আসছে আজকেই চলে যেতেছে। ওর আবার প্রাইভেট মিস হবে। বাপের বাড়ি থেকে কেউ আসলে খুব ভাল লাগে, এটা তো আমি বুঝি এখন। আমার শাশুড়িরও খুব ভালোই লাগতেছিল, এখন তারা চলে যাইতেছে, এই জন্য ওনার মনটা খারাপ লাগতেছে। কারণ ওনারা কালকে আসছে দুপুরবেলা, আমার শাশুড়ি তো বাড়ি ছিল না, উনি আসছে আবার বিকেলে। একটু কম হইছে কথাটা, একসাথে থাকলে। আর উনি তো প্রচুর কথা বলতে পছন্দ করে, তো ওনার মনটা খারাপ হয়ে গেছে এখন। মায়ের একটা গুণ হচ্ছে কি, ছোট হোক বড় হোক উনি সবার সাথেই কথা বলতে পারে, কথা বলতে ওনার কোনো সমস্যা নাই, কষ্ট নাই। চলে গেছে, খুবই খারাপ লাগতেছে। কালকে দিদিরা আসার সময় নিজেদের গাছের আম, কাঁঠাল, চাল কুমড়া, করমচা আরও সাথে আনছিল, কি একটা ছাতু যেন, সেগুলো তো ছাতুটা খাওয়া হয় নাই। চাল কুমড়া কালকে রাত্রেই সরিষা দিয়ে পুর করছিলাম, গরম গরম, সবাই খুব ভালো খেয়েছে, নিজের গাছের যেহেতু। আমি আগে একটা আমার গাছের থেকে চাল কুমড়া পারছিলাম, এখন আর একটা হয়েছে, দাঁড়ান দেখাইতেছি।
আগে তো দেখছেনই যে একটা চাল কুমড়ো আমরা খাইছি, এখানে আর একটা চাল কুমড়ো পড়ছে। এই মাচাটা যখন দেয়া হয়েছিল, এরপরে যে গাছ লাগাইতাম শুধু কাঠবিড়ালিতে সেগুলো কেটে দিত, গাছটা আর বাড়তো না। এইবারও কাটতেছে, কিন্তু তারপরও হইছে চাল কুমড়া। আর এই কাঁঠালটা দাদা নিয়ে আসছে, আর আজকে যে দাদা আসছে উনি আর একটা নিয়ে আসছে। আর এই আমগুলোকে নিয়ে আসছে, এগুলো হচ্ছে আমার ঘরের আম, মানে আমাদের নিজেদের গাছের আম।
আর এই দুইটা হচ্ছে সেই দিদির দেওয়া গিফট। আর তারপরে আমি একটু আমার এখানে গাছগুলোর কাছে আসছি, যে এরা একটু ভালোভাবে বসলে এরপর এদের জায়গার জিনিস জায়গায় পাঠাবো। আমি যা পাই তাই একটু গুজে রাখি তো ব্যাস। আমি জানি না আমার ড্রাগন গাছটা হবে কি না, বাড়ি থেকে আমি এত কষ্ট করে আনলাম, আমার কাকি দিছে। আর আমার কাকি যে গাছগুলোকে দিছে আমার সবগুলোকে আমি চেষ্টা করি যত্ন করে রাখতে। এই তো এবার না অনেক মরিচ হবে, খুব ফুল আসছে গাছে। সন্ধ্যার পরে জানেন এই যে আমার একটা গ্রেটার আছে, এটা যে কি ভালো কি বলবো, অত বেশি টাকা নেয় নাই, কিন্তু তারপরও এইটার মানে কার্যকারিতা অনেক ভালো, কিন্তু একটু যত্ন করে ব্যবহার করতে হয়। সেদিন যে পাঙ্গাস মাছ আনছিল সেই মাছের আমি পিঠের অংশ রেখে দিছিলাম, এটা টুকরো টুকরো করে কেটে এটা গ্রেট করে নিছি। আমার খুব না মোমো খাইতে ইচ্ছা করতেছে, আবার অনেক সময় ব্লেন্ড করা থাকলে মাছের কোপ্তাও করা যায় বা কাটলেট করা যায়, তার জন্যই আমি গ্রেট করে নিছি। রাইখা দিতেছি একটু বেশি করেই যখন যেটা মনে চায়। আর আমার যেহেতু চিকেন দিয়ে মোমো খাওয়াটা হবে না, তার জন্য মাছ দিয়েই আমি না মোমোটা তৈরি করব। জানি না কেমন লাগবে, আশা করি অবশ্যই খেতে ভালো লাগবে। যাই হোক, চলুন তাহলে আমার যে কাজগুলো হয়ে গেছে আমি এই পাত্রটা এখন যত্ন করে রেখে দিই। ভিডিওটা তাহলে আজকের মধ্যে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি ভিডিও সম্পর্কে কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এখনও সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল আইকনটাতে ক্লিক করে রাখবেন, তাহলে আমি যে ভিডিওগুলো পোস্ট করব।